যখন আমরা শ্বাস গ্রহণ করি তখন খুব সূক্ষ্ম এবং নিবিড়ভাবে যদি খেয়াল করি, আপনারা করেন, দেখবেন স এর প্রত্যয় হচ্ছে, মানে আপনার ভেতরে শ্বাস যখন গ্রহণ করছেন তখন স এর একটি আওয়াজ হচ্ছে, এই হচ্ছে স। যখন শ্বাস ছাড়ছেন তখন কণ্ঠ ছুঁয়ে শ্বাস যেভাবে বের হচ্ছে তখন কণ্ঠে খেয়াল করবেন, দেখবেন হং এর প্রত্যয় হচ্ছে, মানে এটা যেন ভেতরে হয়ের আওয়াজ হচ্ছে। কণ্ঠে অনুভব করলেই বুঝতে পারবেন, মনোযোগ দিলেই বোঝা যাবে। তাহলে এই হং আর স, শ্বাস নেয়ার সময় স এবং শ্বাস ছেড়ে দেওয়ার সময় হং, এই দুই মিলে হচ্ছে হংস। এই হংস বীজ হচ্ছে আমাদের জন্মগত। এই মন্ত্র আমাদের কেউ বাইরের থেকে দিয়ে দেয়নি, এটি আমাদের মধ্যে স্বভাবতই আছে। এই হংস বীজ এর তাৎপর্য হচ্ছে শ্বাস নেয়ার সময় যে স, তার অর্থ প্রাণ রেস্টোর হচ্ছে, মানে প্রাণ থিতু হচ্ছে, প্রাণ আমাদের শরীরে প্রতিষ্ঠিত হচ্ছে, মানে আমরা বেঁচে থাকছি, বেঁচে আছি। আর যে পরবর্তী মুহূর্তে শ্বাস ছেড়ে দেওয়া হচ্ছে হং, তার অর্থ হচ্ছে লয়, ধ্বংস বা মৃত্যু। অতএব শ্বাস গ্রহণের সময় স মানে বেঁচে থাকা, এবং শ্বাস ছেড়ে দেওয়ার সময় মরে যাওয়া। অতএব এই যে হংস, এই হংসক্রিয়া এবং শ্বাসক্রিয়া, প্রতিবার শ্বাস গ্রহণ এবং বর্জনের সাথে আমাদের বেঁচে থাকা এবং মরে যাওয়ার একটা খেলা প্রতি মুহূর্তে চলছে। এবং এই যে হংস বীজ বলা হচ্ছে, যদি প্রতিটি সাধক শুধু এই ক্রিয়ায় প্রতি যে ব্রিদিং অ্যাওয়ারনেস আগে ভিডিওতে আমি বলেছিলাম, ব্রিদিং অ্যাওয়ারনেসের সাথে যখন নিচ্ছে তখন যদি স এবং ছেড়ে দিচ্ছে তখন যদি হং, এই মন্ত্র মনে মনে জপ করেন, তাহলেই কিন্তু হংসের যে সিদ্ধি, হংস বীজ মন্ত্র, তার যে সিদ্ধি সেটা কিন্তু সে লাভ করতে পারে। যে বেঁচে থাকা এবং মরে যাওয়ার যে বাস্তব অনুভূতি প্রতি মুহূর্তে প্রতিটি শ্বাসের খেলার সাথে, সেটি কিন্তু আমাদের একটি অবশ্য প্রয়োজনীয় পর্যবেক্ষণীয় দিক, এটি কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে আমরা অনেকটাই বাস্তবধর্মী হব। এটি হলো। এই হংসের আরেকটি ব্যাখ্যা আছে, সেটি হচ্ছে সো অহং। সো অহং মানে কি? আমি সেই। এই স অহং মানে স হচ্ছে পরম চৈতন্য, আর অহং হচ্ছে আমি সেই জীব চৈতন্য, পরিচ্ছিন্ন চৈতন্য। ঠিক আছে? তাহলে এই সো অহং কেউ যদি জপ করেন, যেটাকে অদ্বৈত বেদান্তের কথা যে আমি সেই, অহং ব্রহ্মাস্মি, অয়মাত্মা ব্রহ্ম, এই যে পরমার্থ যে বাক্যগুলি আছে বা পরম সত্য নিরূপক যে বাক্যগুলি আছে যে আমাতে আর তাতে কোনো ভেদ নেই, পরম চৈতন্যের প্রতিফলন রূপে এই যে জীব চৈতন্যের প্রকাশ, এই যে অনুভূতি জীব প্রতিনিয়ত প্রতিটি শ্বাসের খেলার সাথে করবে, তাতেই তার সিদ্ধি লাভ হতে পারে। অতএব শাস্ত্রে, যোগশাস্ত্রে, দর্শন শাস্ত্রে, উপনিষদে যা যা বলা আছে নানাভাবে নানা রূপে, শুধু আমাদের কাজ হচ্ছে আমাদের সংস্কার এবং আমাদের যে বোধ বা বিবেক যেটি বলছে সেই অনুযায়ী অভ্যাস চালিয়ে যাওয়া, এবং তার মধ্য দিয়েই আমাদের কিন্তু এক প্রকার বিবর্তন, আত্মিক বিবর্তন সম্ভব হতে পারে, আমাদের কিন্তু একটি উন্নতি পরিদর্শিত হতে পারে, আমরা সিদ্ধি লাভ করতে পারি। ধন্যবাদ। প্রাণায়াম সম্পর্কে আরও বক্তব্য থাকবে পরবর্তী ভিডিওতে, আপনারা খেয়াল করবেন, এখনো শেষ হয়নি।